তিলোত্তমা বোনের ন্যায় বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। তিলোত্তমা ন্যায় বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
দেখা যায় যে কোনো মিছিলে সেনাপতিকে আগে দেখা যায়, আপনাকে দেখা যাচ্ছে পিছনে, কি বলবেন?
এখন ব্যাপারটা হচ্ছে আমাদের কে কোথায় থাকে না থাকে তার কি আইডিওলজি চলে বলতে পারবো না। আমার পিছনে থাকার কারণ হচ্ছে গুছিয়ে যাতে নিয়ে যাওয়া যায় একটা মিছিলকে, সুন্দরভাবে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, পেছন দিক থেকে সেটাকে মনিটরিং করে, সেই জন্য আমি পিছন দিকে থাকি। আমাদের আগে আমাদের জেলা নেতৃত্বরা আছেন, ব্লকের নেতৃত্বরা আছেন, তারা সামনের দিক থেকে তারা নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছে। পিছন দিক থেকে গুছিয়ে যাতে সবটা করা যায় তার জন্য পিছন দিক।
এখানে কি বিশৃঙ্খলা হওয়ার ভয় ছিল?
না না, বিশৃঙ্খলা সামনে ভাবি না। সব মিছিলেই আমরা আমাদের মতো করে এগিয়ে যাই।
আজকের এই মিছিল থেকে কিসের উপরে প্রতিবাদ জানাবেন?
দেখুন, আরজিকর কাণ্ডের আপনারা জানেন যে আমার তিলোত্তমার বোনকে যেভাবে নৃশংসভাবে খুন করে ধর্ষণ করা হচ্ছে, তার বিচারের দাবিতে আজকে আমাদের রাজপথে আমরা ক্যানিংয়ে আমরা নেমেছি, প্রতিবাদ মিছিল করছি, বিভিন্ন জায়গায় করছি, আজকে ক্যানিংয়ে করছি। আপনাদের এই বাসন্তীর, আপনার এই দক্ষিণ 24 পরগনার ছেলে আবু সিদ্দিক হালদারকে, আপনার সাবির মল্লিককে হরিয়ানাতে পিটিয়ে পিটিয়ে খুন করেছে গোরক্ষক বাহিনীরা, তারা সর্বোচ্চ শাস্তি যাতে পায় তার জন্য আজকে রাস্তায় আমরা নেমেছি। আবু সিদ্দিক হালদারকে পুলিশ কাস্টডিতে অত্যাচারের ফলে তার মৃত্যু হয়েছে, অভিযোগ আমরা তুলে মামলাও করেছি, তার দ্রুত তাদের যাতে শাস্তি পায় তার জন্য, এবং ওই পুলিশ প্রশাসনকে সাসপেন্ড করতে হবে তার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় নেমেছি মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথ বাবুকে গলা কেটে হত্যা করেছে সিনিয়র পরিযায়ী শ্রমিক, তা কেন হত্যা করা হলো তার হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। এবং যেভাবে বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপরে আক্রমণ নেমে আসছে, আক্রমণ বন্ধ হওয়া দরকার, সেই জন্য রাস্তায় আমরা নেমেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।